অস্ট্রেলিয়ায় পড়াশোনা শেষ করে স্থায়ীভাবে থেকে যেতে চান? তাহলে আপনাকে জানতে হবে কিভাবে স্টুডেন্ট ভিসা থেকে পিআর বা পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়া যায়। অস্ট্রেলিয়ার পিআর সিস্টেম মূলত পয়েন্টস টেস্ট সিস্টেমের ওপর নির্ভর করে। স্কিল্ড মাইগ্রেশন ভিসার জন্য আবেদন করতে হলে ন্যূনতম পঁয়ষট্টি পয়েন্ট প্রয়োজন, কিন্তু পঁচাত্তর থেকে পঁচাশি পয়েন্টের মধ্যে থাকলে ইনভাইট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। চলুন জেনে নেওয়া যাক পয়েন্টগুলো কিভাবে হিসেব করা হয়। বয়স বা এজ, আঠারো থেকে চব্বিশ বছর বয়সে পাওয়া যায় পঁচিশ পয়েন্ট, পঁচিশ থেকে বত্রিশ বছর বয়সে সর্বোচ্চ তিরিশ পয়েন্ট, তেত্রিশ থেকে উনচল্লিশ বছর বয়সে পঁচিশ পয়েন্ট আর চল্লিশ থেকে চুয়াল্লিশ বছর বয়সে পাওয়া যায় পনেরো পয়েন্ট। ইংরেজি দক্ষতা বা ইংলিশ প্রফিসিয়েন্সির point, IELTS six point zero কোনো পয়েন্ট নয়, IELTS seven point zero দশ point, IELTS eight point zero কুড়ি পয়েন্ট। শিক্ষাগত যোগ্যতা বা এডুকেশন অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া থেকে ব্যাচেলার বা মাস্টার ডিগ্রি হলে পনেরো পয়েন্ট, ডক্টরেট ডিগ্রি হলে কুড়ি পয়েন্ট। অস্ট্রেলিয়ান স্টাডি রিকোয়ারমেন্ট, অস্ট্রেলিয়ায় অন্তত দুই একাডেমিক বছর পড়াশোনা করলে পাবেন অতিরিক্ত পাঁচ point. Regional area study, regional এলাকায় পড়াশোনা করলে আরও পাঁচ পয়েন্ট যোগ হবে। অস্ট্রেলিয়ায় কাজের অভিজ্ঞতা বা ওয়ার্ক এক্সপিরিয়েন্স অস্ট্রেলিয়া, এক বছর কাজ করলে পাঁচ পয়েন্ট, তিন বছর হলে দশ পয়েন্ট আর পাঁচ বছর হলে পনেরো পয়েন্ট। বিদেশে কাজের অভিজ্ঞতা বা ওয়ার্ক এক্সপিরিয়েন্স ওভারসিজ, তিন বছর সমান পাঁচ পয়েন্ট, পাঁচ বছর সমান দশ পয়েন্ট, আট বছর সমান পনেরো পয়েন্ট। অতিরিক্ত যোগ্যতা বা extra points, professional year program সম্পন্ন করলে পাঁচ পয়েন্ট, এনএটিআই ল্যাঙ্গুয়েজ অ্যাক্রেডিটেশন থাকলে আরও পাঁচ পয়েন্ট যোগ হয়। State nomination, subclass one nine zero ভিসায় পাঁচ point, subclass five nine one ভিসায় পনেরো পয়েন্ট পর্যন্ত পাওয়া যায়। সব মিলিয়ে যত বেশি পয়েন্ট তত বেশি সম্ভাবনা অস্ট্রেলিয়া স্থায়ী নাগরিক হওয়ার। তাই যারা ভবিষ্যতে অস্ট্রেলিয়ায় পিআর পেতে চান, তাদের এখন থেকেই পরিকল্পনা করা উচিত। অস্ট্রেলিয়ায় আপনার ভবিষ্যতের পথ শুরু হোক আজই। এই ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয়, তাহলে লাইক দিন, কমেন্টে জানান কোন দেশ বা ভিসা নিয়ে জানতে চান পরের বার। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Visa Insight Bangla, যেখানে আপনি পাবেন ভিসা, স্টাডি ও পিআর সংক্রান্ত সবশেষ আপডেট এক জায়গায়। Visa Insight Bangla, আপনার বিদেশ যাত্রার নির্ভরযোগ্য গাইড।